আমরা কোরআন থেকে কথা শুনবো। সামনে রমজানুল মোবারক ছায়া ফেলতে যাচ্ছে। আজকে যদি চাঁদ উঠে যায়, মাগরিবের পরে যদি সত্যি চাঁদ ওঠে, মাগরিব পর্যন্ত এই এগারো মাসের যে ইবাদত, মাগরিবের পর থেকে এক মাসের ইবাদতটা পুরো আলাদা হয়ে যাবে। আমরা এখনো পর্যন্ত যদি সত্তর বার সুবহানাল্লাহ বলি যে সওয়াব পাওয়া যাবে, তো মাগরিবের পরে চাঁদটা উঠতে দেরি, আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, সেই সওয়াব পাওয়া যাবে। হ্যাঁ, নেকির মূল্য অনেকের কাছে হয়তো এখনো নেই। এটা যদি মূল্য আপনি না বোঝেন, পারকালীন জিন্দেগি যদি সত্যি আপনার কাছে ক্লিয়ার না থাকে, এটা মূল্য আপনার কাছে আসবে না। আমরা যারা কোরআন হাদিস একশো ভাগ বিশ্বাস করি, এখানে বসে বসে আসি, বলেন তো কিয়ামতের ময়দানের যে দৃশ্যের কথা আল্লাহ কোরআনে দিয়েছে, এটা কি স্বাভাবিক বিষয় না বিশাল বিষয়? বিশাল ব্যাপার একটা। যে মা আমাকে পেটে নিয়েছে, আপনি ধারণা করতে পারেন কোনোদিন সে পাঁচশো বছর তার পা ধরে পড়ে থাকবে মানুষ, আর মুখের ওপরে লাথি দিয়ে বলবে যে আমার দুনিয়ায় বিয়েই হয়নি, তোরে পাবো কোথায়? কি কঠিন অবস্থা তৈরি হবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ইলা আখির আয়াত। সূরা হজের ভেতরে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এমন জালজালা অবস্থা পয়দা করব ময়দানে হাসরে, দুধের বাচ্চার কথা পর্যন্ত তার মা ভুলে যাবে, সন্তান হওয়ার জন্য লজ্জা স্থানও লাগবে না, পেট ফেটে বের হয়ে যাবে। কি ভয়াবহ দৃশ্য তৈরি করবে বলেন তো আল্লাহ। ওই কঠিন ময়দানে শুধুমাত্র মানুষের কাজে লাগবে তার দুনিয়ার ভালো কাজ, নেক কাজ, সওয়াব যেটা বলা হয়। ওই জন্য দুনিয়া।
আছে সে যাক তারা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা দোয়া করবো।
দোয়া করো।
জি ভাই, আপনাদের কয়টা পুলিশ রেখে, আচ্ছা কয়টা রেখে দিয়ে মানে মানুষগুলো যখন যাওয়ার সময় যেন বের করে দেয়।
এক গাড়ি ছাড়।
আমরা বেশি সময় না, যেহেতু দিনের বেলা তো। আজ ঝিনাইদহবাসী, এই যে কঠিন পরিস্থিতির কথা বললাম, কোরআনে কারিমের বর্ণনা ভাষ্য, এই অবস্থায় মানুষের শুধু কাজে লাগবে যেটা, তার নাম যেহেতু নেকি, আর এটা কামাই করার জন্য এই পৃথিবীর জমিনটা চোখ বন্ধ হয়ে গেলে নেকির কাজ করার কোনো সুযোগ আমাদের নেই। আছে না নেই? সুতরাং যতদিন আছে এখান থেকে আখিরাতের পুঁজি তৈরি করে দেওয়া দরকার। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আজকের এই ময়দানটা এটা ইবাদত চলছে, নয়তো কত ব্যস্ত মানুষ এখানে বসে আছে শুধু সওয়াব বৃদ্ধি করার জন্য। যেহেতু রমজানুল মোবারক সামনে আমাদের ছায়া ফেলতে যাচ্ছে, আমরা জানি রমজান দেড় হাজার বছর আগে কোরআনে কারিম নাযিল হয়েছে এই রমজান, এজন্য এর মর্যাদা বেড়ে গেছে। দেড় হাজার বছর আগে রমজান মাস দুনিয়ায় ছিল না, এই জবাব দিলেন না, ছিল না? তো রমজানের এই মর্যাদা, এই দাম ছিল না। যার জন্য এই মর্যাদা বৃদ্ধি পেয়েছে তার নাম যেহেতু কোরআন, বিয়েতে যেহেতু বরের দাম বেশি হয় বরযাত্রীর চাইতে, আমাদেরও হিসাব নিকাশ করে এখন থেকে জীবন চালানো দরকার। যে রমজান মাসের আগেও ছিল কোনো মর্যাদা ছিল না, হ্যাঁ সফরের মতো, রজবের মতো, শাবানের মতো ছিল। কিন্তু কি জিনিস আল্লাহ দিলেন যে তার কারণে রমজানের দাম এত বেড়ে গেল? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলেন এই সেই মাস যার নাম রমজান, এ মাসে আমি আল্লাহ কোরআন নাযিল করেছি হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। এই আয়াত দ্বারা প্রমাণিত পৃথিবীতে হেদায়েতের কিতাব একটাই আছে, তার নাম কোরআন শরীফ। তার নাম কি? যেহেতু রমজানে আল্লাহ এটা নাযিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, হুদাল লিন নাস না দিয়ে হুদাল লিল মাখলুকাত অন্য কোন শব্দ দিতে পারতেন। আল্লাহ বলেন আমি মানুষের হেদায়েতের জন্য এটা দিয়েছি। সুতরাং আমরা মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, আমাদের উচিত হবে বিবেকটা কাজে লাগিয়ে কোরআন থেকে হেদায়েত নেওয়ার জন্য চেষ্টা করা। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই আয়াতটা সূরা কমারে চারবার আল্লাহ দিয়েছেন। চারটা জাতির ধ্বংসের কথা আছে এই আয়াতগুলো বলার আগে। আমি আজকে পুরা সূরাটার তাফসীর দেখছিলাম যে চারটা জাতিকে আল্লাহ কেন ধ্বংস করেছিলেন, তার ধ্বংসের কাহিনীগুলো আগে বর্ণনা করেছেন আমাদের সামনে, এরপরে দিয়েছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সতেরো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত, একই সূরায় সূরা কমারে চারবার আল্লাহ দিয়েছেন। দেখবেন এর আগে চারটা জাতির ধ্বংসলীলার কথা আছে। এ কারণে দিয়েছেন, কারণ এই চারটা জাতিকে আল্লাহ আসমানি কিতাব দিয়েছিলেন। কারো উপরে বড় কিতাব ছিল, কারো উপরে সহিফা ছিল। এই মানুষগুলো আল্লাহর পাঠানো কিতাব মানে নাই, এই জন্য আল্লাহ তাদেরকে ধ্বংস করার পরে দিয়েছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকেও শোনান যে তারাও কিন্তু কিতাব পেয়েছে। আমি এই কোরআনকে সহজ করে দিলাম উপদেশ গ্রহণ করার জন্য, লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এরপরও কি এখান থেকে শিক্ষা নেওয়ার মতো কেউ নেই? আল্লাহ যেহেতু আফসোস করছেন, আল্লাহর আফসোস যেন আমরা থাকতে না দেই, এমন কাজ কোরআনের সাথে আরম্ভ করা দরকার। কোরআনে কারীম যেন কিয়ামতে আমাদের সকলের পক্ষে দাঁড়িয়ে সুপারিশ করে, বলেন আমিন। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন শরীফ যদি কারো পক্ষে কথা বলে কিয়ামতে আল্লাহ তাকে মাফ করে দেবে। কোরআন যদি কারো বিপক্ষে অবস্থান নেয়, সে যত বড় ওলি দাবি করুক জাহান্নামে যাবে। আজকের অনুষ্ঠান যে মাদ্রাসা, এখানে কোরআন শরীফ পড়ানো হয় না হয় না? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। নবীজি বলেন, উত্তম মানুষ ওইটা তোমাদের ভেতরে যে কোরআন শেখে আর মানুষকে শেখায়। সে অবস্থায় যেহেতু আজকের এই মাহফিলের যারা দায়িত্বে আছেন এবং এই প্রতিষ্ঠানের এবং যারা এর সাথে জড়িত আছে, সবার উদ্দেশ্য এই যে মানুষ যেন কোরআন জানে, কোরআন শেখে, কোরআন বোঝে। রমজানুল মোবারক ছায়া ফেলেছে আমাদের সামনে। আমি যে কথাটা বলছিলাম, রমজান আগে ছিল দাম ছিল না, শুধু কোরআন নাযিল হয়ে দাম বেড়ে গেল।